আল্লাহু আল্লাহ রহম করো, ছানা ভাইকে জয়ী করো। টিউবওয়েল মার্কায় ভোটটা দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহে আল্লাহ, আল্লাহে আল্লাহ, আল্লাহে আল্লাহ রহম করো, ছানা ভাইকে জয়ী করো। টিউবওয়েল মার্কায় ভোটটা দিতে গরিব দুঃখীদের ঐক্য করো। আল্লাহে আল্লাহ, আল্লাহে আল্লাহ। নারায় তাকবীর, আল্লাহু আকবার। নারায় তাকবীর, আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। অত্র এলাকার সম্মানিত ভোটারবৃন্দ, আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আসছে ৯ মার্চ রোজ শনিবার ১১ নং আমতৈল ইউনিয়নের ৭ নং ওয়ার্ডের উপনির্বাচনে মেম্বার পদপ্রার্থী ন্যায়নিষ্ঠাবান, জনদরদি, গরিব দুঃখী মানুষের অতি আপনজন, অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর মোহাম্মদ সানাউল্লাহ সানা ভাইকে টিউবওয়েল প্রতীকে টিউবওয়েল মার্কায় আপনাদের মহামূল্যবান ভোটখানা প্রদান করে এলাকার উন্নয়ন ও জনসেবা করার সুযোগ দিন। বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, লাখো কণ্ঠে ঘোষণা করুন, নতুন ভোটারের প্রথম ভোট ছানা ভাইয়ের পক্ষেই হোক। আসসালামু আলাইকুম ভাই, সালাম দিছে ছানা ভাই। হিন্দু দাদা নমস্কার, প্রার্থী মোদের চমৎকার। সামনে আসছে নির্বাচন, ভেবেচিন্তে সমর্থন। কেমন আছেন ভোটারগণ? Welcome, স্বাগতম। I love you my dear, মার্কা দিলাম উপহার। ছানা ভাইয়ের সালাম নিন, টিউবওয়েল মার্কায় ভোট দিন। সিল মারিবেন কোনখানে? টিউবওয়েল মার্কার মাঝখানে। আল্লাহ তোমার গুণগান লেখা আছে আল কোরআন। আমরা বান্দা গুনাগার, দয়া করো পরোয়ার দেগার। আল্লাহ তুমি দরজা খোলো, পর্দা মেলো, দেখি নূরের খেলা। তোমার ওই দরবারে ছানা ভাই দাঁড়াইছে একেলা। সৎ যোগ্য প্রার্থী যদি ভোট দিতে ভাই খুঁজতে যাই, ছানা ভাইয়ের মতো প্রার্থী ৭ নং ওয়ার্ডে আর যে নাই। সৎ যোগ্য প্রার্থী যদি ভোট দিতে ভাই খুঁজতে যাই, ছানা ভাইয়ের মতো প্রার্থী ৭ নং ওয়ার্ডে আর যে নাই। ছানা ভাই সবার সেরা, শুনেন শুনেন ভাই বোনেরা। হেই ছানা ভাই সবার সেরা, শুনেন শুনেন মা খালারা। তাই টিউবওয়েল মার্কায় ভোটটা দিয়ে উন্নয়নের শপথ করো। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ রহম করো, ছানা ভাইকে জয়ী করো। টিউবওয়েল মার্কায় ভোটটা দিতে যুবক ভাইদের ঐক্য করো, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মোহাম্মদ রসুল। আল্লাহ তুমি ছানা ভাইকে করিও কবুল। আগে সালাম পরে ভোট, এলাকাবাসী বেঁধেছে জোট। সালাম দিছে ছানা ভাই, টিউবওয়েল মার্কায় ভোট চাই। মদিনাতে শুয়ে আছেন রাসুলে বুলবুল, তার উসিলায় টিউবওয়েল মার্কা করগো কবুল। আশেপাশে আছেন যত মমিন মুসলমান, টিউবওয়েল মার্কায় ভোট দিতে ঠিক রাখিও ইমান। আল্লাহ তুমি দয়ার সাগর অতি দয়াবান, ছানা ভাই মেম্বার প্রার্থী রাখিও সম্মান। গাতিবাসীর মতামত ছানা ভাইয়ের ভবিষ্যৎ, ঠেঙ্গাবরবাসীর মতামত ছানা ভাই ব্যক্তি সৎ। আল্লাহর কাছে মোনাজাত টিউবওয়েল মার্কা জিতে যাক। উড়ছে পাখি দিচ্ছে ডাক, ছানা ভাই জিতে যাক। সুখে আছে দুঃখে নাই, এমন প্রার্থীর দরকার নাই। সুখে দুঃখে যাকে পাই সে আমাদের ছানা ভাই। কল দিলে পাই না ভাই, এমন মেম্বার দরকার নাই। মিস কল দিলে যাকে পাই সে আমাদের ছানা ভাই। সবার কাছে দোয়া চাই, টিউবওয়েল মার্কায় ভোট চাই। নতুন ভোটারের প্রথম ভোট ছানা ভাইয়ের পক্ষেই হোক। মিনার থেকে ভেসে উঠে আজানের ধ্বনি, ছানা ভাই তোমার আমার সবার নয়নমণি। টাকার গরম কতদিন, আজ মরিলে কাল দুদিন। হিংসা বিদ্বেষ ভুলে যান, টাকা পয়সা আল্লাহর দান। যত পারেন তত খান, ভোটটা দিতে সাবধান। ভোট যদি হয় মূল্যবান, ছানা ভাইকে করবেন দান। একদিন তো উড়িয়া যাবে আমার পরাণ পাখি, ছানা ভাইকে ভোটটা দিলাম আমি স্বপ্নে দেখি। দেখবে সবাই ফুল ফুটেছে ৭ নং ওয়ার্ডের বুকে, ছানা ভাই মেম্বার হলে থাকবে সুখে দুঃখে। মায়ের মুখের মিষ্টি হাসি দেখতে চমৎকার, ছানা ভাইয়ের মতো প্রার্থী এই ওয়ার্ডে দরকার। মোরা মাছে ভাতে পরিপূর্ণ বাঙালিতে কয়, দুহাত তুলে করবেন দোয়া ছানা ভাইয়ের জয়। খেজুর গাছের মিষ্টি রস, ছানা ভাইয়ের দিল সরস। ছয় ঋতুর বাংলাদেশ, ছানা ভাইয়ের মন ফ্রেশ। আয় ছেলেরা আয় মেয়েরা ফুলতলিতে যাই, ফুলের মালা দিব মোরা ছানা ভাইয়ের গলায়। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, ছানা ভাইকে ভোট দিতে ভুল করো না কেউ। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা। টিউবওয়েল মার্কায় ভোট দিতে কেন্দ্রে চলে যা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, টিউবওয়েল মার্কায় ভোট দিতে কেন্দ্রে যাব ছুটি। নতুন নতুন পায়রাগুলো ঝোটন বেঁধেছে, ছানা ভাই মেম্বার পদে প্রার্থী হয়েছে। সমাজ সেবায় ন্যায় বিচারে ছানা ভাইয়ের জুড়ি নাই। ৭ নং ওয়ার্ডের মেম্বার পদে ছানা ভাইকে দেখতে চাই। সমাজ সেবায় ন্যায় বিচারে ছানা ভাইয়ের জুড়ি নাই। ৭ নং ওয়ার্ডের মেম্বার পদে ছানা ভাইকে দেখতে চাই। ছানা ভাই সবার সেরা, শুনেন শুনেন দাদা বৌদিরা। হেই ছানা ভাই সবার সেরা, শুনেন শুনেন নতুন ভোটাররা, তাই টিউবওয়েল মার্কায় ভোটটা দিয়ে মাদক মুক্ত সমাজ গড়ো। আল্লাহে আল্লাহ, আল্লাহে আল্লাহ, আল্লাহু আল্লাহ রহম করো, ছানা ভাইকে জয়ী করো। টিউবওয়েল মার্কায় ভোটটা দিতে সবাই একবার দয়া করো। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ রহম করো, ছানা ভাইকে জয়ী করো। টিউবওয়েল মার্কায় ভোটটা দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, যুবক ভাইরা খোঁজে শুধু ছানা ভাইয়া কই। দোয়েল কোয়েল ময়নাটিয়া সুরে সুরে কয়, ইনশাআল্লাহ টিউবওয়েল মার্কার হবে এবার জয়। তাল গাছে বাবুই পাখি বাঁধে সুন্দর বাসা, ছানা ভাইকে ভোট দিতে সবার মনের আশা। শাপলা বেলি পলাশ বকুল কত রকম ফুল, আল্লাহ তুমি ছানা ভাইকে কইর গো কবুল। সবুজ গাছের সবুজ পাতা, ছানা ভাই যোগ্য নেতা, এই এলাকার জনতা আমরা সবাই একতা। ৭ নং ওয়ার্ডের জনগণ ছানা ভাইয়ের আপনজন, ভুইল না গো ওগো ভোটার খাইয়া চা আর পান, তুমগো ভোটটা ছানা ভাইকে কইরা দিও দান। আষাঢ় এলে বর্ষা নামে নদী থরথর, অন্য প্রার্থীর মার্কা রেখে টিউবওয়েল ধর। দেখবে চলো ঢেউ উঠেছে পদ্মা নদীর বুকে, ছানা ভাই থাকবে পাশে সবার সুখে দুঃখে। আম খাইতে পাকনা পাকনা, শশা খাইতে কচি, ছানা ভাইকে ভোটটা দিলে দুঃখ যাইবে মুছি। আলু খাইতে বালু বালু, তরমুজ খাইতে পানি, টিউবওয়েল মার্কা জিতবে এবার আমরা সবাই জানি। কাক কালো কোকিল কালো, কালো মাথার চুল, আল্লাহর দোয়াই টিউবওয়েল মার্কা কইর গো কবুল। উন্নয়নের জোয়ারে টিউবওয়েল সবার উপরে। আল্লাহু আল্লাহ রহম করো, ছানা ভাইকে জয়ী করো। টিউবওয়েল মার্কায় ভোটটা দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহে আল্লাহ, আল্লাহে আল্লাহ, আল্লাহে আল্লাহ রহম করো, ছানা ভাইকে জয়ী করো। টিউবওয়েল মার্কায় ভোটটা দিতে গরিব দুঃখীদের ঐক্য করো। আল্লাহে আল্লাহ, আল্লাহে আল্লাহ। সৎ যোগ্য প্রার্থী যদি ভোট দিতে ভাই খুঁজতে যাই, ছানা ভাইয়ের মতো প্রার্থী ৭ নং ওয়ার্ডে আর যে নাই। সৎ যোগ্য প্রার্থী যদি ভোট দিতে ভাই খুঁজতে যাই, ছানা ভাইয়ের মতো প্রার্থী ৭ নং ওয়ার্ডে আর যে নাই। ছানা ভাই সবার সেরা, শুনেন শুনেন ভাই বোনেরা, হেই ছানা ভাই সবার সেরা, শুনেন শুনেন মা খালারা, তাই টিউবওয়েল মার্কায় ভোটটা দিয়ে উন্নয়নের শপথ করো। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, রহম করো, ছানা ভাইকে জয়ী করো। টিউবওয়েল মার্কায় ভোটটা দিতে যুবক ভাইদের ঐক্য করো। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। সমাজ সেবায় ন্যায় বিচারে ছানা ভাইয়ের জুড়ি নাই। ৭ নং ওয়ার্ডের মেম্বার পদে ছানা ভাইকে দেখতে চাই। সমাজ সেবায় ন্যায় বিচারে ছানা ভাইয়ের জুড়ি নাই। ৭ নং ওয়ার্ডের মেম্বার পদে ছানা ভাইকে দেখতে চাই। ছানা ভাই সবার সেরা, শুনেন শুনেন দাদা বৌদিরা, হেই ছানা ভাই সবার সেরা, শুনেন শুনেন নতুন ভোটাররা, তাই টিউবওয়েল মার্কায় ভোটটা দিয়ে মাদক মুক্ত সমাজ গড়ো। আল্লাহে আল্লাহ, আল্লাহে আল্লাহ, আল্লাহু আল্লাহ, রহম করো, ছানা ভাইকে জয়ী করো। টিউবওয়েল মার্কায় ভোটটা দিতে সবাই একবার দয়া করো। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, রহম করো, ছানা ভাইকে জয়ী করো। টিউবওয়েল মার্কায় ভোটটা দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। উঠছে জোয়ার জনতার, টিউবওয়েল মার্কার একতার, এই জোয়ার আর থামবে না, জনগণ আর মানবে না। কি মায়া লাগাইছে গো আমগো সানা ভাইয়া গো, ষড়যন্ত্র করে লাভ নাই মেম্বার পদে ছানা ভাই। পান খাইতে স্বাদ লাগে না, স্বাদ লাগে তার চুনে, ছানা ভাইকে ভালোবাসি শুধু তাহার গুণে। আয়রে খোকা আয়রে খুকু ঘুরে ফিরে আয়, টিউবওয়েল মার্কায় ভোট দিতে কেন্দ্রে চলে যা। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, ছানা ভাইকে ভোট দিতে কেন্দ্রে চলে যা। তেঁতুল পাতা তেঁতুল পাতা তেঁতুল বড় টক, টিউবওয়েল মার্কায় ভোট দিতে আমার বড় শখ। ভোর হলো দোর খোলো খুকুমণি উঠোরে, ছানা ভাইকে পাশ করাইতে সবাই দোয়া করো রে। খাল বিলে সাঁতার কাটে শত শত হাঁস, ইনশাআল্লাহ ছানা ভাই করবে এবার পাশ।